কিছু কথা। 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত স্বাধীন হয় ব্রিটিশদের থেকে। সেদিকে তাদের মধ্যে সম্পর্ক এখন পর্যন্ত উন্নতি হয়নি। আবার 1947 সাল থেকে বিভিন্ন সমস্যায় জর্জরিত বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে 52-র ভাষা আন্দোলন, 54 নির্বাচন, 66, ছয় দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, সর্বশেষ 71-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তান এবং বাংলাদেশ পৃথক হয়। সেই থেকে এখন পর্যন্ত পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক এখন উন্নত হয়নি। এছাড়াও যদি আমরা এশিয়ার বাহিরে বা এশিয়ারও আছে, এশিয়ার যেমন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া দেখি, প্রতিবেশী দুই রাষ্ট্র সবসময় তাদের মধ্যে একটা বৈরী অবস্থা বিরাজ করে। ইউরোপে আমরা দেখতে পারি ইউক্রেন, রাশিয়া। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি প্রতিবেশী দেশ, বিশেষ করে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, ইরাক, এছাড়া আফ্রিকার যে বিভিন্ন দেশগুলো, ইভেন কি বিশ্ব মানবতার বলিয়াওলায় যে দেশ যুক্তরাষ্ট্র, তার প্রতিবেশী কিউবা, মেক্সিকো, প্রত্যেকটা দেশের সাথে, প্রতিবেশীদের সাথে তাদের একটা যে সুসম্পর্ক বজায় রাখা উচিত, সেটা থাকে না। আমাদের যে সামাজিক ব্যবস্থা, সেখানেও ঠিক এরকম প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা খুব কঠিন। প্রতিবেশীর বিপক্ষে একটা শক্তিশালী, স্টেবল, শক্তিশালী যদি প্রতিরোধ ব্যবস্থার মতো গড়ে তোলা না যায়, সেটা অবশ্যই বিপজ্জনক। রাষ্ট্র হোক, সামাজিক অবস্থান হোক, এক্ষেত্রে নিজের যে দক্ষতা, নিজের যে আত্মপরিচয়, এটা অবশ্যই শক্তিশালী হওয়া উচিত।